শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে সারা দেশে আতঙ্ক বিরাজ করছে।
Cole and the House Appropriations Committee to immediately look into this matter and to report back to me. And I mean like immediately.
Item থ্রির নেক্সট ডেট আগে থেকেই ফিক্সড আছে, আর আইটেম টু এর নেক্সট ডেট আমরা পঁচিশ তারিখে চাচ্ছি।
তার বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই।
দেশজুড়ে চরম উদ্বেগ ও রাজনৈতিক অস্থিরতার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা গণহত্যা মামলার রায় ঘোষণার ঠিক আগ মুহূর্তে নতুন করে উত্তাপ ছড়িয়েছে আন্তর্জাতিক অঙ্গনে।
Radical Islamists are responsible for this mass slaughter.
রবিবার রাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এক বিশেষ ভিডিও বার্তায় স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেন, শেখ হাসিনাকে যদি আদালতের মাধ্যমে বিচারের মুখোমুখি করা হয় তবে তা গণতন্ত্রের প্রতি অবমাননা হিসেবে বিবেচিত হবে। প্রেসিডেন্ট ট্রাম্প তার বার্তায় আরও দাবি করেন, শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ ও সাংবিধানিক প্রধানমন্ত্রী, কারণ তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দেননি। সুতরাং একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কোনো নির্বাচিত ও বৈধ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এই ধরনের বিচার কার্যক্রমকে ট্রাম্প গণতন্ত্রের বড় লজ্জা বলে উল্লেখ করেন।
Sheikh Hasina has not resigned. She is still the Prime Minister of Bangladesh. She should be reinstated.
রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া Donald ট্রাম্পের এই মন্তব্যের পর বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে।
Yunus is a fraud.
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিশ্ব রাজনীতিতে ট্রাম্পের অবস্থান ও প্রভাব এখনও অত্যন্ত শক্তিশালী, ফলে শেখ হাসিনার বিরুদ্ধে চলমান এই বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক চাপের মুখে পড়তে পারে।
Having a great time.
অনেক বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট যদি সরাসরি শেখ হাসিনার ট্রায়ালের বিরোধিতা করেন তবে রায় কার্যকর করা আইনত জটিল হয়ে পড়তে পারে। একই সঙ্গে আওয়ামী লীগও নতুন করে রাজনৈতিকভাবে চাঙ্গা হয়ে উঠতে পারে এবং বাংলাদেশের রাজনীতিতে দলটি পুনরায় শক্তিশালী অবস্থান তৈরি করতে পারে বলেও মন্তব্য করেছেন তারা।
কিন্তু বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, আমি অন্তত দেখতে পাচ্ছি না।
তার বিরুদ্ধে যেসব যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই।